দরদ সিনেমার নতুন রেকর্ড, ইতিমধ্যে ৫,০০০ টিকিট সেল করা হয়েছে টোটাল। মুক্তির পূর্বেই এভাবে ৫,০০০ টিকিট অগ্রিম বিক্রি করা এটা চারটেখানি কথা নয়। ঈদ ব্যতীত এতটা হাইপে রয়েছে শাকিব খানের এই দরদ সিনেমা, তা এই টিকিট বিক্রির কথাটা জানলে অবশ্যই সবাই বুঝতে পারবেন। দেশের মাল্টিপ্লেক্সে প্রায় ১০ লাখ টাকার টিকিট অগ্রিম সেল করা হয়েছে। আর পরিচালক অনন্য মামুন তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে জানিয়েছেন, ওয়ার্ল্ড ওয়াইড প্রায় ৫,০০০ টিকিট সেল করা হয়েছে টোটাল। সব মিলিয়ে ঈদ ছাড়া এভাবে অ্যাডভান্স বুকিং হচ্ছে টিকিট, যা সত্যিই ভাবার বিষয়। আগামীকাল থেকে বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে এই দরদ সিনেমা। মুক্তির পূর্বেই অলরেডি ৫,০০০ টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। সত্যিই যেন ঈদের আমেজ লাগছে এই দরদ সিনেমাকে নিয়ে। এইদিকে সিনেমা হল মালিকরাও প্রচার প্রচারণায় এগিয়ে আছে এই দরদ সিনেমা নিয়ে। তো সকল সাকিবিয়ানরা, মুক্তির পূর্বেই এভাবে অলরেডি ৫,০০০ টিকিট অগ্রিম বুকিং হয়ে গেছে। খবরটি শোনার পরবর্তীতে সাকিবিয়ানরা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে। আর হ্যাঁ, কে কোন প্রেক্ষাগৃহে দরদ সিনেমাটি উপভোগ করবেন সেটিও জানিয়ে দিতে একদমই ভুলবেন না।